ধামসা বাজিয়ে ভোট প্রচারে মাতলেন জলপাইগুড়ি লোকসভা আসনের তৃণমূল প্রার্থী নির্মল চন্দ্র রায়। এদিন সকালে ক্রান্তি ব্লকের অন্তর্গত মৌলানি গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন এলাকায় প্রচারে হাজির হন তিনি। স্থানীয় শিব ও কালী মন্দিরে পুজো দিয়ে প্রচার শুরু করেন নির্মল। বিভিন্ন এলাকায় কর্মী বৈঠক ও পথসভায় বক্তব্য রাখেন তিনি। পাশাপাশি স্থানীয় বাসিন্দাদের সঙ্গে জনসংযোগ করতেও দেখা যায় তাকে। এদিনের ভোট প্রচারে উপস্থিত ছিলেন ক্রান্তি ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি মহাদেব রায়, ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের সভাপতি কৃষ্ণা রায়।
আজকে আমাদের ক্রান্তি ব্লকের এটা মৌলানিতে, এই জায়গাটা চক মৌলানি, দক্ষিণ চক মৌলানিতে আমরা প্রচার করছি। এটা আমাদের দ্বিতীয় সভা, আজকে এই ব্লকেই করছি আমরা।
কোন বিষয়গুলোকে তুলে ধরছেন প্রচারে আপনি?
না, আমি তো মূলত যেখানে প্রচারে তুলে ধরছি সেটা হচ্ছে আজকে আমাদের যে দেশের যে গণতান্ত্রিক ব্যবস্থাটা, আমাদের দেশের সংবিধান, যুক্তরাষ্ট্র কাঠামো, সেটা কিন্তু আজকে একেবারে সংকটের মুখে পড়ে গেছে। সেটা নিয়ে আমি মানুষকে বোঝানোর চেষ্টা করছি যে নিজের মানে অধিকারটা নিজেই রক্ষা করতে হবে। দ্বিতীয়ত বাংলার বঞ্চনা, ঠিক আছে তো, বাংলা বাদ দিয়ে তো ভারতবর্ষ নয়, ভারতবর্ষের একটা অঙ্গরাজ্য হচ্ছে বাংলা। কাজে বাংলার মানুষকে এভাবে বঞ্চিত করে বিকশিত ভারতের ধারণাটা কখনোই সম্পূর্ণ হতে পারে না, এটাই আমি বলছি। তৃতীয়ত আমরা সিএ নিয়ে বলছি। সিএ এই যে আইনটা, এটা মানুষকে সংকটে ফেলার আইন। যে মানুষগুলা ইতিমধ্যে তারা ভারত, আজকে আমি দেখলাম কাগজে দেখলাম যে এখানে 30 লক্ষেরও বেশি মতুয়া এবং নমশূদ্র রয়েছেন। তাহলে কি বলবো যে তারা ভারতবাসী নন? তারা কি বিদেশি? তারা নাগরিকত্ব অর্জন করার জন্য যাবে? তারা কি ভোট দেবেন না? তারা তো ভোট দেবেন, তারা ভোট দেবেন। তাহলে তারা ভারতের নাগরিক। তাহলে নাগরিকের উপরে আবার মানে কেন এই ধরনের আইন? হ্যাঁ, তাদেরকে সংকটের মুখে আমাদের যারা নাকি বাংলাদেশ থেকে যারা এক কাপড়ে চলে এসেছেন, ভিটে মাটি ছেড়ে এসে এখানে তারা প্রতিষ্ঠিত হয়েছেন নানাভাবে, একেবারে মানে রোদে পুড়ে জলে ভিজে, আর সেই মানুষগুলো এখন নাগরিকত্ব নেই তাদের। এটা বলা যায় কখনো? এটা বলা যায় না। সেই সিএর বিরুদ্ধে আমরা বলছি, ঠিক আছে। তারপরে আজকে যেটা আমি দেখলাম, এই যে টাকাটা ডিস্ট্রিবিউশন, এটা কি করে হয়? কোন বেকার ছেলেটা যদি কেউ দিয়ে থাকে টাকা, সে বলবে যে আমি ঘুষ দিয়েছি? ঘুষ দেওয়ার তো অপরাধ, তাহলে তো সে তো আইনি জটিলতায় পড়ে যাবে। তো এটা কোনো কথা হলো বলো তো? এইভাবে তো ভাওতা দেওয়া যায় না, এটাই বলছি মানুষের সামনে।
তো বলছি যে এই যে ভোটের মুখে এখন বিভিন্ন জায়গায় আপনি প্রচার, আজকে মাদল কাঁধে নিয়ে আপনি রীতিমতো মাদল বাজালেন, তো এই যে মানুষ দারুণভাবে উৎসাহিত, এই যে গ্রামেগঞ্জে স্থানীয় কোন ইস্যুগুলোকে তুলে ধরছেন এই জাতীয় ইস্যুর পাশাপাশি?
স্থানীয় যে ইস্যুগুলো, আমাদের যে আজকে উত্তরবঙ্গে যে ডেভেলপমেন্ট, উন্নয়ন, সেটা কিন্তু আজকে আমাদের স্বাধীনতা হওয়ার এত বছর হয়ে গেল, উত্তরবঙ্গের জন্য অন্তত এই সরকার যেটা করেছে, যতগুলো কাজ করেছে, হ্যাঁ, আর কোনো সরকার সেটা করেনি। কি রাজবংশী সমাজের জন্য এখানে ছোট ছোট